এইরকম কোন কুলাঙ্গার বিয়াম স্কুলে ক্লাস নেবে, এটা কিন্তু আমরা মেনে নেব না, বগুড়াবাসী মেনে নেবে না। আপনি শিক্ষক নামের কলঙ্ক, আপনি ক্লাসের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করতেছেন, ধর্মীয় উস্কানি দিচ্ছেন, বোরকার বিরুদ্ধে কথা বলতেছেন, কাবা শরীফের বিরুদ্ধে কথা বলতেছেন, শেখ হাসিনার পক্ষে কথা বলতেছেন। এই বিশ্বরূপ রায় অরূপ সাহেব শিক্ষক হয়ে ক্লাসে ছাত্রদের সামনে বললেন যে বাংলাদেশ চালাতে গেলে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে। এই কথা বলার পরে উনি যদি ভুল স্বীকার করেন বা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে আত্মপক্ষ সমর্থন করেন, এটার কি আসলে কোনো গ্রহণযোগ্যতা আছে? উনি সচেতনভাবে একটা, কি বলবো, ফ্যাসিস্ট গণশত্রু শেখ হাসিনার পক্ষে, একজন হত্যাকারীর পক্ষে প্রকাশ্যে ক্লাসে ছাত্রদের সামনে তিনি কি বললেন যে বাংলাদেশে আবার শেখ হাসিনার দরকার, শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে আসতে হবে, এবং শেখ হাসিনা যদি বাংলাদেশে না আসে তাহলে বাংলাদেশ নাকি চলবে না। বিশ্বরূপ সাহেব, আপনি এখনো বুঝতে পারেন নাই যে বাংলাদেশে শেখ হাসিনা নাই পালায় গেছে? আপনি হাসিনার দালালি করতেছেন। আপনি বাংলাদেশে বসে থেকে, তাও বগুড়ার মতো একটা জায়গায় স্কুলে শেখ হাসিনার নাকি খুবই দরকার, আপনার দরদ উতলে উঠছে, তো যান না আপনি শেখ হাসিনার কাছে, বসে আছেন কেন এখনো? আপনি বিএম স্কুলে ক্লাস নেবেন? সাহস যদি থাকে আপনি বিএম স্কুলে ক্লাস নিতে চান। বিশ্বরূপ রায় অমিত সাহেব, আপনি বাংলাদেশকে কলকাতা মনে করেন না, এটা বাংলাদেশ। 1500 ছাত্র জীবন দিয়ে বাংলাদেশকে স্বাধীন করছে। আপনি আরো কি বলছেন? ইসলাম ধর্মের একটা গুরুত্বপূর্ণ ফরজ হচ্ছে পর্দা, বোরকা পরা। আপনি পর্দার বিরুদ্ধে কথা বলছেন, আপনি বোরকার বিরুদ্ধে কথা বলছেন। আপনার কত বড় দুঃসাহস, আপনার কলিজা এত বড় কেমনে হলো? এত বড় কলিজা নিয়ে আপনি চলাফেরা করেন? হ্যাঁ, আপনি বোরকার বিরুদ্ধে কথা বলেন, বোরকা পরলে নাকি মেয়েদের সৌন্দর্য নষ্ট হয়, বোরকা পরলে নাকি মেয়েদের গায়ে র্যাশ ওঠে। বোরকার বিরুদ্ধে কথা বলার আপনি কে? মাননীয় জেলা প্রশাসক, আপনি ওই স্কুলের সভাপতি, আপনাকে বিনয়ের সাথে অনুরোধ করব, এইরকম কোন কুলাঙ্গার বিয়াম স্কুলে ক্লাস নেবে, এটা কিন্তু আমরা মেনে নেব না, বগুড়াবাসী মেনে নেবে না। মাননীয় অধ্যক্ষ মহোদয়, বিয়াম স্কুল, আপনি যদি এই যে বিশ্বরূপ রায় অমিত সাহেবকে সেভ করার চেষ্টা করেন, তাহলে আপনিও কিন্তু সেফ থাকতে পারবেন না। সাম্প্রদায়িক উস্কানিদাতা বিশ্বরূপ রায় অমিত সাহেবকে যদি এই স্কুল থেকে বহিষ্কার করা না হয় স্থায়ীভাবে, তাহলে এর দায় দায়িত্ব স্কুলের অধ্যক্ষকে বহন করতে হবে। মাননীয় জেলা প্রশাসক, যেহেতু আপনি সেই স্কুলের সভাপতি, আপনাকেও সেই দায় দায়িত্ব বহন করতে হবে। এই যে বিনয়ের সাথে অনুরোধ করব, তাকে এখনই এই মুহূর্তে সাসপেন্ড করে স্কুল থেকে বের করে দেওয়া হোক, সে যেন স্কুল ক্যাম্পাসে আর ঢুকতে না পারে। আপনি নাকি ক্লাসে ভুলবশত এই কথাগুলো বলছেন, আপনি ক্ষমা চেয়েছেন। আপনি যে কথাগুলো বলেছেন এগুলো কি ক্ষমা চাওয়ার কথা? আপনি তো ঠান্ডা মাথায় এই কথাগুলো বলছেন। ঠান্ডা মাথায় মানুষ খুন করলে কি তার উপরে 302 ধারা বর্তায় না? মক্কা শরীফের চাইতেও নাকি গুরুত্বপূর্ণ কিছু একটা আছে, কি? শিব মন্দির। মক্কা শরীফের চাইতে মুসলমানদের কাছে মক্কা শরীফ সবচাইতে পবিত্রতম স্থান। আর আপনি বললেন যে শিব মন্দির। আরে শিব শিব বলতে আপনি কি বুঝান? আর একটা মারাত্মক কথা শুনলে আপনাদের তো মাথা গরম হয়ে যাবে। আমাদের সন্তান তুল্য ছাত্রদেরকে বলছেন, এ তোদের নানি দাদিরা তো পাক বাহিনীর হাতে ধর্ষিত হয়েছে, তোরা তো সেই পাকিস্তানি বংশধর। তাহলে কি আমরা যারা বাংলাদেশের 18 কোটি মানুষ আছি, আমরা কি, আপনি কি বলতে চাচ্ছেন বিশ্বরূপ সাহেব, কি বিশ্বরূপ রায় অমিত সাহেব, আপনি কি বলতে চাচ্ছেন বাংলাদেশের 18 কোটি জনগণ এখন যারা বেঁচে আছে, যাদের জন্ম 71-এর পরে, তারা সব জারজ সন্তান? এই মিয়া, আপনি তো জারজ সন্তান মিয়া, না হলে আপনি এই কথা তো বলতে পারতেন না। সামনে দুর্গাপূজা, আমরা ইনশাআল্লাহ হিন্দু ভাইদের বাংলাদেশে যাতে নিরাপদে দুর্গাপূজা পালন করে, 18 কোটি মুসলমান ইনশাআল্লাহ হিন্দুদের ধর্মীয় উৎসবকে পাহারা দেবে, হিন্দুদের নিরাপত্তা দেবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।